Caesarean. Caesarean.
রোমশাসক সিজার সংক্রান্ত।
Expunged. Expunged.
মুছিয়া ফেলা।
Unregulated. Unregulated.
সংযমহীন, নিয়ন্ত্রণের অসাধ্য, সংযমনের অসাধ্য, অনিয়ন্ত্রিত, অনিয়মিত, অনিয়মবদ্ধ।
Disregarding. Disregarding.
উপেক্ষা করা, অবজ্ঞা করা, অবহেলা করা, অসমাদর করা, মনোযোগ না দেওয়া।
Crane. Crane.
সারস, এক জাতীয় বক, ভারোত্তোলক যন্ত্র।
Aerial. Aerial.
আকাশতার, বায়বীয়।
Body search. Body search.
দেহতল্লাশি।
Aspects. Aspects.
ভবিষ্যৎ, পরিপ্রেক্ষিত।
Endemics. Endemics.
আঞ্চলিক রোগ, স্থানীয় রোগ, সর্বজনিক রোগ, দেশব্যাপী রোগ।
Documentary. Documentary.
দলিল সংক্রান্ত, প্রামাণিক। চলুন অনুশীলন করা যাক।
Caesarean. Caesarean.
রোমশাসক সিজার সংক্রান্ত।
Expunged. Expunged.
মুছিয়া ফেলা।
Unregulated. Unregulated.
সংযমহীন, নিয়ন্ত্রণের অসাধ্য, সংযমনের অসাধ্য, অনিয়ন্ত্রিত, অনিয়মিত, অনিয়মবদ্ধ।
Disregarding. Disregarding.
উপেক্ষা করা, অবজ্ঞা করা, অবহেলা করা, অসমাদর করা, মনোযোগ না দেওয়া।
Crane. Crane.
সারস, এক জাতীয় বক, ভারোত্তোলক যন্ত্র।
Aerial. Aerial.
আকাশতার, বায়বীয়।
Body search. Body search.
দেহতল্লাশি।
Aspects.
Aspects.
ভবিষ্যৎ। পরিপ্রেক্ষিত।
Endemics. Endemics.
আঞ্চলিক রোগ। স্থানীয় রোগ। সর্বজনিক রোগ। দেশব্যাপী রোগ।
Documentary. Documentary.
দলিল সংক্রান্ত, প্রামাণিক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।